হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটি হলো কীভাবে তোমরা তোমাদের ফেসবুকের পাসওয়ার্ড দেখবে। তো তোমাদের ফেসবুক হয়তো লগ ইন করা আছে, তো কিন্তু তোমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গিয়েছো। তো সেটি দেখার জন্য প্রথমে তোমরা সেটিং ওপেন করে নেবে, তারপর কিছুটা স্ক্রোল করবে, দেখতে হবে প্রাইভেসি বলে একটি অপশান আছে, প্রাইভেসি অপশানে ক্লিক করবে, তারপর কিছুটা স্ক্রোল করবে। স্ক্রোল করার পর দেখতে পাবে এখানে লেখা আছে অটোফিল সার্ভিস ফ্রম গুগল। তো ওই অপশানে তোমরা জাস্ট ক্লিক করবে। তারপর দেখো এখানে অনেকগুলো অপশান দেখতে পাবে। তো এখানে তোমরা ক্লিক করবে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, ওখানে ক্লিক করার পর এখানে তোমাদের মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট চাইবে। তো এখানে আবার কিছুটা স্ক্রোল করবে, কিছু স্ক্রোল করো, এখানে দেখতে হবে ফেসবুকের যে অপশানটি আছে ফেসবুক ডট কম, ওখানে জাস্ট তোমরা ক্লিক করবে। তো এখানে মোবাইলের পাসওয়ার্ডটি চাইবে, তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। তো এখানে দেখবে তোমাদের ফেসবুকের mobile number and password show করবে। তো পাসওয়ার্ড এই যে চোখের যে আইকনটা আছে ওখানে জাস্ট একটি ক্লিক করবে, তো এখানে তোমাদের ফেসবুকের পাসওয়ার্ডটি কিন্তু তোমরা দেখতে পাবে। তো এইভাবে তোমরা খুব সহজেই তোমাদের ফেসবুকের আইডি পাসওয়ার্ড দেখতে পারবে। পাসওয়ার্ড যদি ভুলে যাও এখান থেকে তোমরা পাসওয়ার্ড দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো হলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।